ভারত-পাক যুদ্ধ আবহের মধ্যে ভারতের সেনার অগ্নিবীরে যোগ দিতে যাচ্ছে ময়নাগুড়ির তরুণ মনোরঞ্জন। ছেলে দেশ সেবার কাজে যাচ্ছে, গর্বিত পরিবার। বর্তমানে ভারত-পাক অস্থিরতায় যুদ্ধ আবহে দেশের সেবায় ভারতীয় সেনার অগ্নিবীরে যোগদান করবে ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি সংলগ্ন পূর্ব সাতভেন্ডি এলাকার বাসিন্দা আঠেরো বছরের তরুণ মনোরঞ্জন রায়। ছোট থেকেই মনোরঞ্জনের স্বপ্ন ছিল ভারতীয় সেনায় যোগদান করার, আর সেই স্বপ্ন পূরণ হতে চলেছে তার। তার কঠোর পরিশ্রমের পর সফলতা এসেছে। মনোরঞ্জনের বাবা পেশায় একজন কৃষক। প্রত্যন্ত গ্রাম থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে অগ্নিবীরে যোগ দেওয়ার সুযোগ পেয়েছে। ব্যাঙ্গালোরে গিয়ে যোগদান করবে সে। তার এই সাফল্যে খুশি তার পরিবার থেকে শুরু করে গোটা গ্রাম। বর্তমান পরিস্থিতিতে দেশ সেবার জন্য ছেলেকে সেনার অগ্নিবীরে পাঠাতে পেরে গর্বিত মনোরঞ্জনের বাবা মা।
এই যে ইন্ডিয়ান আর্মি জয়েন করতে যাচ্ছ, তুমি কতটা খুশি, কি বলবে এই বিষয়ে?
না, খুশি আছি। ইন্ডিয়ান আর্মি যাচ্ছি, ছোটো ছোটো থেকে স্বপ্ন ছিল আমার বাবার আর দাদার, স্বপ্নটা আমি পূরণ করলাম।
আচ্ছা, তোমার আম, এই চাকরির জন্য কতদিন চেষ্টা করেছো, মানে কবে দিয়েছো?
না, আমি বেশি চেষ্টা করিনি, আমি দুই মাস পড়ছিলাম বাড়িতে, ইউটিউব থেকে ফ্রি ক্লাস হয়ে পাস করছিলাম, ফিজিক্যাল খাটছিলাম, হয়ে গেছে, স্কলারশিপ গেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে ফিজিক্যাল জন্য ফিজিক্যালের জন্য খাটাখাটি করছিলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ভারত পাকিস্তান একটা যুদ্ধের আবহাওয়া চলছে, হ্যাঁ, তোমার এই বিষয়ে কি বলবা? তোমার ফ্যামিলি থেকে কোনো বাধা বা বাধা দিয়েছে না তোমার কোনো উম, ভয় লাগছে, কি বলবা এই বিষয়ে?
না, কোনো বাধা দেয়নি, কিছু হয়নি, কারণ ট্রেনিংয়ে এখন থাকবো, করবো, আমার দেশের জন্য কিছু করবো, এটাই চাই।
আচ্ছা, বাবা মার পূর্ণ সমর্থন রয়েছে এই বিষয়ে।
হ্যাঁ, বাবার স্বপ্ন, দাদার স্বপ্ন, যাইতে হবে, আমার স্বপ্ন।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম মনোরঞ্জন রায়,
তুমি কোন ক্লাসে বর্তমানে পড়তেছো?
আমি ফার্স্ট ইয়ার গ্যাপ দিছি।
এ ফার্স্ট, এটা কোন এলাকা, তোমার বাড়ি কোথায়? কোথায়?
আমার বাড়ি হচ্ছে রামসাই অঞ্চল, সাতভেন্ডি গ্রাম।
ঠিক আছে। ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে যাচ্ছে, এই যে একটা যুদ্ধের আবহ, আহ, তার মধ্যে জয়েন করতে যাচ্ছে, আপনি আমার বাবা হিসেবে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে দেশ সেবার জন্য আমার ছেলে যাচ্ছে, সব থেকে আমার বড় গর্ব। সে তো চাকরি ক্ষেত্রে যাচ্ছে না, মনে করো দেশ সেবা যাচ্ছে। তো এখানে আমি কি বলি, প্রথম কথাই হচ্ছে দেশের জন্য কিছু করুক, এটাই আমার মানে প্রার্থনা ভগবানের কাছে।
এই যে একটা যুদ্ধের আবহাওয়া তৈরি হয়েছে, যুদ্ধ চলছে, হ্যাঁ, বর্ডারে ফায়ার চলছে, আর তার মধ্যে আপনার ছেলে যাচ্ছে, আহ, কি বলবেন এই বিষয়টা?
সে তো একটা দ্বিতীয়বস্তু আছে বিষয়টা। আজকে মানে কি বলি, আর নিজের সন্তান যেখানে কতটুকু আঘাত পাওয়ার ব্যাপার সেটা তো আর বলার কোনো অবকাশ থাকে না। কিন্তু আমি চাবো যে দেশের জন্য আমার ছেলে কিছু করুক, আমার সেটাই হচ্ছে দেশের জন্য একটা গর্ব।
আপনার ছেলে উম, কি নাম আপনার ছেলের?
ছেলের নাম মনোরঞ্জন রায়, বয়স আঠেরো বছর,
কত বয়স ওনার? আঠারো বছর। আর তাহলে কি উ- উচ্চ মাধ্যমিক পাস করছে না সব?
উচ্চ মাধ্যমিক পাস করছে।
তার মধ্যে চাকরিতে জয়েন করছে।
হ্যাঁ,
আচ্ছা, এই চাকরিতে আপনার কতটা খুশি?
দেশ সেবার জন্য আমার ছেলে যে জায়গায় নিযুক্ত, সেটা আর ভাষা নাই আমার বলার।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে,
দুই ছেলে। ইনি ছোট?
উনি ছোট,
আপনি কি করেন?
আমি চা বাগান।
আপনার নাম?
বাবলু রায়।
ঠিক আছে।